যে ফ্ল্যাট সকেটটি দেখতে পাচ্ছেন এটা হলো তেরো এম্পিয়ারের। তো এই যে থ্রি পিন ফ্ল্যাটটা দেখেন, এটার সর্বোচ্চ ক্যাপাসিটি হলো তেরো এম্পিয়ার। তো তেরো এম্পিয়ারের বেশি লোড দিলে তাহলে কিন্তু আপনার এই ফ্ল্যাগটি সমস্যা হয়ে যাবে, অর্থাৎ এই ধরনের প্রবলেম দেখা দেবে। এই যে দেখেন এটা কিন্তু গলে গেছে। তো এটা কি কারণে গলে গেছে? ওভার ভোল্টেজের কারণে, অর্থাৎ তেরো এম্পিয়ারের বেশি লোড দেওয়া হয়েছে এই জন্য গলে গেছে। তো এই যে আমরা অনেকেই এই ইলেকট্রিক্যালের যে কাজগুলো করি, তো অনেকেই কি করেন যে পরামর্শ না জেনে কাজগুলো করেন যে কোন পাওয়ার সকেটের সাথে কোন লোডটা দেওয়া যাবে। যেমন আমরা ওভেন, রাইস কুকার, তারপরে টোস্টার, বিভিন্ন যে লোডগুলো অর্থাৎ হিটার জাতীয় যে লোডগুলো, এই লোডগুলোতে আমরা অনেক সময় সকেট ব্যবহার করি। এই যে এই যে এইগুলো সকেট, তো এটা এই সকেটটা আমরা কিসে ব্যবহার করব? তো অনেকে আমরা না জেনে ব্যবহারের কারণে কিন্তু এই যে দেখেন সকেটটা পুড়ে গেছে, এই যে ফ্ল্যাগটা পুড়ে গেছে। তো এটার একটা মাত্র কারণ হলো না জেনে লোড দেওয়ার কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এসিটা, তো এসিটা হলো দুই টনের একটি এসি। তো এই দুই টনের একটা এসিতে আমরা সচরাচর ষোলো এম্পিয়ারের একটি সকেট ব্যবহার করে থাকি। তো ষোলো এম্পিয়ারের সকেট এবং ষোলো এম্পিয়ারের ফ্লাগ ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু এই এসিটার জন্য পারফেক্ট। তো এখানে যদি আমরা এই ধরনের সকেট ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এই ধরনের সমস্যা দেখা দিবে এবং আমার যে এসির যে কম্প্রেসার আছে কম্প্রেসার সমস্যা হবে। তো দেখেন একটা এই ধরনের একটা এসিতে যদি আপনারা এই ভুলটা করেন তাহলে আপনার যে কম্প্রেসার, একটা কম্প্রেসার আপনার বাজারে কিনতে গেলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দুই টনের একটা কম্প্রেসার। তাহলে দেখেন আপনার একটা ভুলের কারণে কিন্তু আপনার বিশ তিরিশ হাজার টাকার একটা কম্প্রেসার নষ্ট হয়ে যাবে, জাস্ট একটা সকেট যদি সঠিক লুট না জেনে দেন। তো আসেন আপনাদেরকে দেখা এই সকেটটা আমরা কিভাবে সংযোগ দিতে হয় এবং কিভাবে কানেকশনগুলো দিতে হয় তো দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সকেটটা, তো এই সকেটটা দেখাই আমি, যদিও আমি এই সকেটটা দিয়ে লাইন ব্যবহার করব না, তো আপনাদেরকে আমি দেখাবো এই সকেটটা কিভাবে কানেকশন দিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন তিনটা তার, তো একটা তার যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন এটা হলো গ্রাউন্ডিং। তো গ্রাউন্ডিং আমরা কি কারণে ব্যবহার করে থাকি ইতিমধ্যে আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমার ভিডিওতে ঘুরে এসে দেখতে পারেন। তো এই যে গ্রাউন্ডিংটা দেখতে পাচ্ছেন, তো গ্রাউন্ডিংটা হলো অতিরিক্ত ভোল্টেজের কারণে কিন্তু গ্রাউন্ডিংটা আপনার ইলেকট্রিক ইলেকট্রনিক ডিভাইসটাকে সেফটি দেয়। অর্থাৎ আপনার ওভার ভোল্টেজ হলে সরাসরি এই গ্রাউন্ডিং তারের মাধ্যমে মাটিতে আপনার ভোল্টেজটাকে সার্চ করে আপনার ডিভাইসটাকে রক্ষা করে, এটা হলো গ্রাউন্ডিং। তো আর গ্রাউন্ডিং আমরা জানি দুই ধরনের, একটা হলো সিস্টেম গ্রাউন্ডিং, একটা হলো ইনস্ট্রুমেন্ট গ্রাউন্ডিং। তো এই যে ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আবার এসি, আবার পাওয়ার সকেট, এখানে মাল্টিমিডিয়া দেখতে পাচ্ছেন, মাল্টিমিডিয়া দেখতে পাচ্ছেন, ফ্যান দেখতে পাচ্ছেন, বিভিন্ন লুড, অর্থাৎ বাসাবাড়ি অফিস আদালতে যে লুডগুলো ব্যবহার করা হয় এটা হলো ইনস্ট্রুমেন্ট গ্রাউন্ডিং। তো ইনস্ট্রুমেন্ট গ্রাউন্ডিংয়ে এ তারটা ব্যবহার করা হয়। আর সিস্টেম যে গ্রাউন্ডিংটা আমাদের পল্লী বিদ্যুৎ বলেন, বিভিন্ন লাইনের যে গ্রাউন্ডিংটা অর্থাৎ নিউট্রালটা, এটা হলো ইনস্ট্রুমেন্ট গ্রাউন্ডিং। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ইনস্ট্রুমেন্ট গ্রাউন্ডিং, আর এটা হলো সিস্টেম গ্রাউন্ডিংয়ের তার, আর এটা হলো আমার মূল যে ফেজ। তো এই যে আমার এখন আমরা আপনাদেরকে এই এই সকেটটা কিভাবে সংযোগ দিতে হয় দেখাই। তো এই যে দেখেন আমাদের ফেজের তারটা খুলবো। তো পুরাতন তারগুলো অনেকে এই তারগুলো কানেকশন দিতে পারেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো দেখেন এই যে তিনটা তার, তো এটা আমার পুরাতন সকেট। তো এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন নতুন সকেট, তো নতুন সকেটটা আমি সংযোগ দেব। এই যে এখানে যে মধ্যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা খুলে নেবেন। তো নাটটা খোলার পর এই যে দেখেন নাটটা, নাটটা খোলার পর এই ধরনের একটা ফিউজ দেখতে পাবেন। তো এই এই ফিউজটা তেরো এম্পিয়ার, অর্থাৎ তেরো এম্পিয়ারের বেশি লোড হলেই কিন্তু আপনার এই ফিউজটা কেটে যাবে। অনেক সময় দেখা যায় ফিউজ না কেটে এই যে দেখেন এই ধরনের সমস্যা হয়, এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা পুড়ে যায়। তো দুইটাই হইতে পারে, ফিউজও পুড়ে যেতে পারে, আপনার এই সকেটও পুড়ে যেতে পারে। তো দেখেন এই যে এখন এইটা যেভাবে কানেকশন দিবেন এই সকেটগুলো, অনেকে আমাকে ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানিয়েছেন যে থ্রি পিন ফ্লাগ এবং সকেটগুলো কীভাবে কানেকশন দেয়, তাদের জন্য আজকের এই ভিডিও। তো এই যে দেখেন এই ফ্লাগটা, তো তিনটা তার, তিনটা তারে সহজভাবে যদি জানতে চান তো এই যে এটা হলো গ্রাউন্ডিং। তো উপরের যে তারটা এটাতে আপনারা গ্রাউন্ডিং সংযোগ দিবেন। এই যে দেখেন এটা নাটটা আমরা প্রথমে লুজ করে নিব। এই যে গ্রাউন্ডিং, তো সহজে প্রথমে আমরা গ্রাউন্ডিংয়ের লাইনটা দিয়ে দিব। এই যে দেখেন গ্রাউন্ডিং। তো দেখেন এই যে আমার ইনস্ট্রুমেন্ট গ্রাউন্ডিংয়ের লাইনটা লাগানো হয়েছে। এখন এই যে আমার যে দুইটা তার, এখানে দেখবেন অনেক সময় দেওয়া আছে আপনার ফেজ নিউট্রাল দেওয়া থাকে। তো আপনারা এই যে দেখেন এল, এল মানে লাইন, এন মানে নিউট্রাল। তো এটাও যদি না দেওয়া থাকে তাহলে সরাসরি ফিউজের প্রান্তে যে সকেটটা দেখতে পাচ্ছেন এই ফিউজে দিবেন এই পজিটিভ লাইনটা, এই যে অর্থাৎ লাল তারটা পজিটিভে দিবেন, অর্থাৎ আমি ফেজ সংযোগ দিচ্ছি। এই যে এখন আমরা এই যে যে নাটটি দেখতে পাচ্ছেন এটা নিয়ন টেস্টার দিয়ে এভাবে ভালো করে টাইট দিয়ে দিবেন যাতে লুজ না থাকে। আবার এখন দেখেন আমার দুইটা তার কমপ্লিট। এখন আমার নিউট্রাল তারটা, অর্থাৎ এটা হলো আমার মেন যে নিউট্রাল, তো নিউট্রালটা আমরা অবশিষ্ট যে লাইনটি এটাতে আমরা লাগিয়ে দিব। তো এখানে দেখেন এই যে নিউট্রালের যে লাইনটা, এটা আমরা এই নাটের ভিতর ঢুকিয়ে তারপর নাটটাকে টাইট করে দিব।
দেখেন এই যে হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন একটা এই যে থ্রি পিন ফ্ল্যাট যে সকেটটা, এইটা কিন্তু এইভাবে কানেকশন দিতে হয়। তো এই যে এই থ্রি পিন ফ্ল্যাট সকেটটা দেখেন অনেকেই কানেকশন না দেওয়ার ফলে কিন্তু আপনারা অনেকেই কিন্তু ইলেকট্রিক কাজগুলা করতে চান বা জানতে চান, শিখতে চান। তো আমি প্রায় সময় বলি এই কাজগুলো যদি এটি টেকনিক্যালি কাজ আপনি কিন্তু শিখে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় এই একটা সকেট এবং এই একটা ফ্ল্যাট কানেকশন দেওয়ার জন্য একটা টেকনিশিয়ানের তিনশো টাকা দেওয়া লাগে। তো আপনি যদি এই যে আমার ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনি আশা করি আপনি এই ধরনের কানেকশনগুলোর জন্য আপনাকে কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না এবং আপনার এই কানেকশনগুলোর জন্য কাউকে ফোন দিতে হবে না। তো এইভাবেই আপনারা কিন্তু কাজগুলো করবেন। তো দেখেন এই যে আমার কানেকশনটা কিন্তু কমপ্লিট। এখন আমরা উপরে কাভারটি লাগিয়ে দিব। তো এই যে কাভারে দেখেন এখানে একটা স্ক্রু আছে, তো স্ক্রুটা আমরা আবার পুনরায় টাইট করে দিব। তো এই যে আমরা স্ক্রুটাকে ভালো করে টাইট করে দিব, লুজ থাকলে কিন্তু এটা মুভমেন্ট করবে, লড়াচড়া করবে। তো এই যে দেখেন এইভাবে কিন্তু একটা থ্রি পিন যে ফ্ল্যাট সকেটগুলো কানেকশন দিতে হয়। তো।